এই যে দোকানটা ওরা ভাঙচুর করেছে, এই দোকানটা আজ থেকে
কারা ভাঙচুর করেছে?
আমাদের আব্দুল কুদ্দুস, সোবান, ময়নুদ্দিন, সাদিকুর রহমান, আরও বিভিন্ন লোকজন এসে এটা ভাঙচুর করেছে।
যারা যারা ছিল তারা
তাই ভাঙচুরি আমরা বাধা দিতে গেলে আমি একাই তখন, ওরা যখন দোকান ভাঙে, আমার ভাইয়ের দোকান, আমি তখন একাই, আমি ভাঙচুরি বাধা দিতে গেলে তারা আমার দেশি অস্ত্র শস্ত্র দিয়ে রামদাও, সুরা, চাইনিজ কুরুল, হ্যাঁ, আরও বিভিন্ন দেশি অস্ত্র দিয়ে আমাকে জখম করে। আমার শামসুল ইসলাম আমার নাম। এটা জমি জমা সংক্রান্ত ব্যাপারে, বুঝতে পারছেন।
কয়টার দিকে এই ঘটনা ঘটে?
ঘটনা হয়েছে 11টা 11:30টার দিকে, অতটা তো খেয়াল থাকে না তখন টাইমটা, কথা বুঝতে পারছেন। এই হচ্ছে ঘটনা।
মূল রহস্যটা কি আসলে? কেন ওরা মারধর করলো?
মূল রহস্য এটা খাস জমির উপর আমার ভাই দোকান করেছিল, ঠিক আছে।
কিনে কিনে কিনে
আপনার ভাইয়ের নাম কি?
আমার কিনে এইখানে এই কুদ্দুসের কাছ থেকে খাস জমি কিনে এইখানে দোকান করে আমার ভাই।
কিনে কুদ্দুসের কাছে কিনা
আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম তোফাজ্জল হোসেন, তিনি বাইরে থাকে, ঠিক আছে।
কোথায় থাকে তিনি? আচ্ছা,
তো দোকান করলে পরে তারা কিছুদিন আগে তারা দোকানটা ভেঙে দেয়। ভেঙে দিলে পরে পরে আবার আমরা নতুন করে আজ উঠাই, কাল উঠাই, কালকে উঠালেই পরে আজকে তারা আমরা বেড়াটারা দিয়ে যখন কমপ্লিট প্রায় করেছি, সে সময় আতঙ্কিতভাবে সোরা দোকান ভাঙচুর করে। আমি তাদের দেখলি তারা আমাকে দেশি অস্ত্র শস্ত্র দিয়ে, হ্যাঁ, রামদাও, চাইনিজ কুরুল, আরও বিভিন্ন দেশি অস্ত্র দিয়ে আমাকে মনুষ্যভাবে অনেক মারে রেখে যায়।
আপনাকে কি কি দিয়ে মারছে?
রামদাও, তারপর আপনার হচ্ছে ওই চাইনিজ কুরুল, আরও বিভিন্ন দেশি অস্ত্র। তো আমি মারজন খাইছি তখন তারা অত খেয়াল নেই আমার। আমার চোখের উপরে এখানে 8টা সেলাই দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম।
আচ্ছা, ওরা কি দাবি করে? কুদ্দুস কি দাবি করে?
কুদ্দুস কী দাবি করে সেটা তো আর আমরা অত ভালো জানি।
ওই জমি নিয়ে কি কোনো মামলা ছিল?
হ্যাঁ, জমি নিয়ে আজ থেকে 2010 সালে ওই জমিটা আমরা কিনি, আমরা সম্পূর্ণ জমি আমরা খরিদ করি, ঠিক আছে। জমিটা খরিদ করার পরে যাই হোক যেভাবে হোক জমি কিছু ফাঁক ফোকর থাকতে পারে, ঠিক আছে। তারা বলছে যে আমরা জমি কিনেছি, তো জমি কিনছে, খাস তো তাদের কাছ থেকে আমরা কিনা, তাদের জমি আমরা ছেড়ে দিতে চাইছি, কিন্তু খাস যেতে ওর কুদ্দুসের কাছ থেকেই কিনা। হয়তো আমার ভাই বলতেছে যে খাস আমি কুদ্দুসের কাছ থেকে কিনেছি, জমির ব্যাপার আলাদা, তোদের জমি আমরা ছেড়ে দেবো, খাস তো আমি ছাড়বো না, কারণ খাস তোদের কাছ থেকে আমি কিনেছি। এবং ওই ঘরটা আজ 15-16 বছর ধরে ওই ঘরটা খাড়া রয়েছে, সে ভাড়া দিয়েছে, তার ভাইয়ের কাছেও ভাড়া দিয়েছে আমার ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা, খাস জমির পূবের পাশে জমিগুলো কাদের?
হুম, পূর্ব পাশে আমাদের জমি,
আমাদের।
আপনাদের?
হুম,
সেই জমির মাথায়
মাথায় আছে খাস।
বাড়ি সেই।
তো
আরো বাড়ির ভিতরে।
এবং আর জমিটা কিনছে তাও বাড়ির ভিতর, মানে আমরা
আপনার
আমার বাড়িতে যাচ্ছে।
আমার মামার জামার যে বাড়িটা রয়েছে সে বাড়ির ভিতর জমিটা কিনেছে।
আপনার জামাইয়ের নাম কি?
শরীফ উদ্দিন।
তো এই বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করছেন?
অভিযোগ এখনো মানে দাখিল করছে কিনা আমি সঠিক জানি না, আমি তো হসপিটালে পড়ে আসছি, ঠিক আছে।
আপনারা কয়জন আহত হয়েছেন?
আহত আমি একাই হয়েছি, কারণ আমি একাই ছিলাম সেই সময়।
আর ওরা কতজন মারছে আপনাকে?
আমার আছে 4 জন 5 জন মিলে।
আচ্ছা, ওরাও তো হাসপাতালে তিনজন ভর্তি, ওরাও তো আহত হয়েছে।
এখন ওরা নাটক করে দিয়ে আসে, সেটা তারা আমরা কি করব। আমি একা তো তাদের মারতে পারি নাই।
ভিডিও
আচ্ছা, আমরা গিয়েছিলাম ঘটনাস্থলে।
হুম
কুদ্দুসের বাড়িতে ওনার যে মিল রয়েছে, মিলের উপরে দুই তিনটা ঘর বাড়ি কুপানো, এগুলো কারা করেছে?
হুম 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 হুম। এটা কে করছে আমি তো সঠিক বলতে পারলাম না, আমি তো তখন অজ্ঞান ছিলাম।
তো আপনি মামলা করবেন কিনা আসলে?
সেটা আমি আমার বড় ভাই বেড়াদার আছে, ভাইয়ের জন্যই কিন্তু রক্ত দিছি, আমার ভাই বেড়াদারই বলতে পারবে কি করবে না করবে।
সর্বশেষ আপনি কি চান?
তবে এটা আমার সুষ্ঠু বিচার চাই। আমার যে আঘাত করেছে, আমার আজ যদি চোখে লাগতো বা আমার অন্য কিছু লাগতো, আমি তো মারাও যেতে পারতাম। এর সুষ্ঠু বিষয়, সুষ্ঠু বিচার চাই আমি আপনাদের কাছে।
ভিসা এসে গেছে, বিদেশ যাবি।